ইউনুচ্ছা গণঅভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই? এই ফারুক্কা, কই ছিলি তোরা? বশির, কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস? কি অবদানের কারণে?
আমার এই অনশন চলবে। নির্লজ্জ বেহায়া বলে পাঁচশো বাইশ ঘন্টা।
গণ অভ্যুত্থানের সময় কোথায় ছিলি তুই? তুই আমারে বলিস পাঁচশো বাইশ ঘন্টা, পাঁচশো বাইশ ঘন্টা কোথায় ছিলি তোরা? নির্লজ্জের দল, ডেস্টিনিকে টাকা খাইয়া নিবন্ধন দিয়ে আমারে বলে পাঁচশো বাইশ ঘন্টা। ইউনুচ্ছা গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই? এই ফারুক্কা, কই ছিলি তোরা? বশির, কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস? কি অবদানের কারণে? আমরা গুলিবিদ্ধ হয়ে রিমান্ড খাইটাও কেন রাজনীতি করার অধিকার পাচ্ছি না? পাঁচশো বাইশ ঘন্টা আমি নিতে পারছি না, কষ্ট হচ্ছে আমার।